এই সেই জাদুকরি মেশিন যার মাধ্যমে 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
টেসলা পাওয়ার, জি, পুরান ব্যাটারি নতুন জীবন।
নতুন জীবন। ভাই এটা কি মানে?
আর এই সেই টেসলা পাওয়ার মেশিন, ঠিক আছে, যার মাধ্যমে 16 পিস ব্যাটারি একসাথে কাজ করা যায়।
হ্যাঁ, যদি এই মেশিনটা কেনে তাহলে কি কি ধরনের ব্যাটারি ঠিক করা সম্ভব?
Auto rickshaw battery, UPS battery, তারপর টেলিকম ব্যাটারি, পানি জাতীয় ব্যাটারিগুলা ঠিক করতে পারবো আমার মাধ্যমে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এমনকি এই মেডিসিনের মাধ্যমে আর এই মেশিনের মাধ্যমে আমরা কাজগুলো সফল করে থাকি।
হুম, আচ্ছা,
ইনডাইরেক্ট 24 ঘন্টা চালাইলেও প্রচুর পরিমাণ গরম হইব না মেশিনটা।
গরম হবে না। মেশিনটার কি কোনো ওয়ারেন্টি বা কিছু দিচ্ছেন?
যে এরা 2 বছরের সার্ভিস গ্যারান্টি আছে, কোনো পার্সের কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
কিনতে চাবে অনেকে প্রবাস থেকে এসে ব্যবসা করতে চায়, তারা কিনতে যাবে, কিন্তু তারা তো ভাই কাজ জানে না, সেক্ষেত্রে কি করবেন?
কাজ আমার এখানে সম্পূর্ণ খাওয়া দাওয়া ফ্রি, কাজ হাতে ধরে শিখিয়ে দিয়ে মেশিন বুঝিয়ে দিব।
হ্যাঁ, মেশিন যে আপনারা কিনবেন, হারুন ভাইয়ের খোঁজ কোথায় পেলেন?
আমরা অনলাইনের মাধ্যমে তার খোঁজটা পাইছি।
অনলাইনের মাধ্যমে পাইছেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে আমাদের চ্যানেলে কিন্তু হারুন ভাইয়ের আরও একটা ভিডিও আমরা পাবলিশ করছিলাম, সেটার মাধ্যমে কিন্তু ভাইয়েরা খোঁজ পাওয়ার পর এখানে আপনারা আসছেন এবং দেখে শুনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, আমাদের দর্শক যারা দেখতেছে ভাই, হারুন ভাইয়ের কাছ থেকে কি বিশ্বাসের সহিত নিতে পারে, আপনার কি মনে হয়?
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ হচ্ছে ডিলার, মানে এমন একটি মেশিনের ডিলার যে মেশিন কিন্তু জাদুকরি বলতে পারেন, কারণ এই মেশিনের মাধ্যমে আপনারা মাসে 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো আপনাদেরকে টেসলা কোম্পানির মেশিন। এই মেশিনের কাজ কি যদি বলেন, এই মেশিনের কাজ হচ্ছে পুরাতন ব্যাটারির নতুন জীবন, মানে পুরাতন ব্যাটারি নিয়ে আসবেন বা নষ্ট ব্যাটারি নিয়ে আসবেন, ভাইয়ারা কিন্তু নতুন করে জীবন দিয়ে দিবে। এত শক্তিশালী এই ব্যাটারি। আর এই ব্যাটারিটা কিন্তু একমাত্র পাওয়া যায় সারা বাংলাদেশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, মানে হারুন ভাইয়ের কাছে। তো আমি এত কথা বলবো না, আপনারা কিভাবে 3 লক্ষ টাকা ইনকাম করবেন প্রতি মাসে সেটা কিন্তু আপনাদেরকে হারুন ভাই জানাবেন ইনশাল্লাহ। এবং আজকের ভিডিওটি আকর্ষণীয় বেশি, কারণ আজকে কিন্তু হারুন ভাইয়ের মেশিন ডেলিভারি চলে যাচ্ছে। আমরা কিন্তু কাস্টমারের সাথেও কথা বলবো এবং হচ্ছে কিভাবে ওনারা ভাইয়ের খোঁজ পেলেন সেটা সম্পর্কে ইনশাল্লাহ জেনে নিব। তো চলুন ভিউয়ার্স, আমরা বেশি কথা না বলি, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের প্রোপাইটর হারুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই আপনি?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আর আপনার এই উদ্যোগটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে ভাই আপনি এমন একটা মেশিন বাংলাদেশে নিয়ে আসছেন যেটার মাধ্যমে মানুষ 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে মাসে।
জি জি জি, 2 থেকে 3 লাখ টাকা ইনকাম হতে হবে।
সম্ভব তো ভাই?
জি জি সম্ভব।
আচ্ছা, এটা কোন মেশিনের মাধ্যমে সম্ভব ভাই?
টেসলা পাওয়ার, যে এই মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা পুরান ব্যাটারি নতুন জীবন।
টেসলা পাওয়ার। আপনাদের এই যে এই মেশিনটা, হ্যাঁ আমরা যদি দেখাই একটু, নতুন জীবন। ভাই এটা কি মানে?
আর এই সেই টেসলা পাওয়ার মেশিন, ঠিক আছে, যার মাধ্যমে 16 পিস ব্যাটারি একসাথে কাজ করা যায়, রিজেনারেশন করা যায়।
হ্যাঁ, একসাথে 16টা ব্যাটারি কাজ করা যাবে।
জি
এই যে এখানে দেখেন ভিউয়ার্স লেখাই আছে, আপনারা পড়ে নেবেন, 16 পিস ব্যাটারি কিন্তু একসাথে কাজ করা যাবে। এবং ভাই শুধু কি পুরাতন ব্যাটারি নাকি নষ্ট ব্যাটারিও ঠিক করা সম্ভব?
না, শুধু পুরান ব্যাটারি, যেসব ব্যাটারিগুলো সেল ভালো আছে, অ্যাম্পিয়ার কমে গেছে, মানে জিরোতে চলে আসে বা 3-এ বা 4-এ চলে আসছে, ওগুলো পুনরায় 9 প্লাস করা যায় আর কি এই মেশিনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ধরা যায় যে ওগুলো নষ্টর মতনই, অনেকে ফেলাই দেয় ভাই, অনেকে ফেলাই দেয়, কিন্তু আপনার এখানে নিয়ে আসলে জীবন দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, হ্যাঁ, ফালা নষ্ট ব্যাটারি। জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা আজকে মূলত ব্যাটারি তো যারা ঠিক করবে তারা আপনার কাছে আসবেই, কিন্তু আমরা মূলত ভাই এই যে এই মেশিনটা নিয়ে কথা বলবো, কারণ আজকে আপনার মেশিন ডেলিভারি যাচ্ছে।
জি জি জি, আজকে আমার টেসলা পাওয়ার মেশিন ডেলিভারি যাচ্ছে, কাস্টমার নিজেরা আসছে এখানে।
আচ্ছা, তো এইটা সম্পর্কে, হ্যাঁ, এইটা সম্পর্কে ভিউয়ার্স আমরা আরো যদি জানতে চাই তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভাই এই ব্যাটারিগুলো বাংলাদেশের যে কোনো জায়গার মানুষ তো আপনার কাছ থেকে কিনতে পারবে।
জি জি জি, এই ধরনের ব্যাটারিগুলো যে কোনো জায়গা থেকে পাঠালে আমরা সার্ভিস করে দিব ব্যাটারিগুলো।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারিগুলো সার্ভিস করে দিবেন, কিন্তু মেশিনগুলো তো কিনতে পারবে আপনার কাছ থেকে।
জি, ব্যাটারিগুলো সার্ভিস করে, আর আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি সমস্ত জেলায়।
আচ্ছা, তো হ্যাঁ, আমি ভাই বলছি দর্শকদেরকে যে আপনি একমাত্র ডিলার, এটা কি সত্যি কিনা আপনার মুখ থেকে শুনতে চাই।
জি জি, টেসলা আমরা বাংলাদেশে প্রথম আমি আনছি, আর আমি এই বাংলাদেশের প্রথম ডিলার।
আপনি আনছেন। আচ্ছা, যদি কেউ বিভিন্ন জায়গায় পায় তাহলে কি ওটা কপি তাহলে?
জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এই যে টেসলা কোম্পানির মেশিনগুলো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন একদমই সাশ্রয়ী মূল্যে, এবং যারা ঠিক করতে চান ব্যাটারি ভাইয়ের কাছ থেকে তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। ভাই কিভাবে আসবে আপনার এখানে?
জি, সাভারের ভিতরে যদি কেউ থাকে ব্যাটারি ঠিক করতে চায়, সার্ভিস করতে চায়, তো আমার কাছে চলে আসবে।
হুম,
আসলে আমি পরীক্ষা কইরা 3 মাসের কাজ গ্যারান্টিও দিয়ে থাকি কাজ কইরা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3 মাসের পূর্ণ গ্যারান্টি দিই আমরা, ঠিক আছে কাজ।
ওকে, মানে এই মেশিনের মাধ্যমে যেটা ঠিক করে দেবেন 3 মাসের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
আচ্ছা, কিভাবে আসবে আপনার শোরুমে?
আমার ঠিকানা আসলে সাভার নাওবাজার হয়ে ফরিঙ্গা বাজার।
ওকে, এবং ভিউয়ার্স এই যে এই মেশিনটা যিনি কিনছেন তার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, যাতে আপনারা তার কাছেও ঠিক করে নিতে পারেন ব্যাটারিগুলো।
জি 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 জি
ওকে, তো ভাইয়া এই মেশিনটা আমরা সরাসরি দেখবো, তার আগে হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমরা দেখবো।
জি, আমাদের কারখানা আছে ভিতরে, আমরা কাজ শিখাই যেখানে, ওখানে গিয়া খাওয়া থাকা ফ্রি আমাদের এখানে কাজ শিখাটা, আমরা কাজ শিখাই ওদের হাতে ধরে আমরা গ্রাহককে মেশিন বুঝাই দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তার আগে হচ্ছে আমি একটু আপনার যে কাস্টমার আসছে এই মেশিনটা কিনতে বা কিনে ফেলছে অলরেডি, মানে নিয়ে যাবে, আচ্ছা, তার সাথে আমরা একটু কথা বলতে পারি?
জি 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 আজকে নিয়ে যাবে ডেলিভারি আজকে। জি জি, অবশ্যই কথা বলতে পারবেন।
ওকে, আমরা ভিউয়ার্স চলুন তার সাথে কথা বলবো এবং ওনার কাছ থেকেও কিছু জানার আছে আমার, সেটা জেনে নিব আপনাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া হারুন ভাইয়ের কাছে শুনলাম আপনারা হচ্ছে মেশিন নিতে আসছেন ভাইয়ের কাছ থেকে, তো কোন মেশিনটা নিচ্ছেন?
জি, আমরা টেসলা ব্র্যান্ডের মেশিনটা নিচ্ছি।
এই যে টেসলা মেশিনটা নিচ্ছেন, যেটার মাধ্যমে 16টা ব্যাটারি একসাথে কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো রিজেনারেশন করবেন, ঠিক আছে। তো আমাদের দর্শক যারা দেখতেছে তারা অবশ্যই আপনাদের কাছ থেকেও হয়তো ব্যাটারিগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করবে। তো আপনাদের একটি অ্যাড্রেসটা বলেন ভাইয়া।
আমার অ্যাড্রেস সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, বেলকুচি পৌরসভা, ক্ষুদ্রমাটিয়া, বানিয়াপাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সেখানে গেলে আপনাদের সাথে যোগাযোগ করে ব্যাটারিগুলো ঠিক করে নিতে পারবেন। হচ্ছে ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই ব্যাটারিগুলো ভাইয়াদের কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। এবং ভাই মেশিন যে আপনারা কিনবেন, হারুন ভাইয়ের খোঁজ কোথায় পেলেন?
আমরা অনলাইনের মাধ্যমে তার খোঁজটা পাইছি।
অনলাইনের মাধ্যমে পাইছেন।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে আমাদের চ্যানেলে কিন্তু হারুন ভাইয়ের আরও একটা ভিডিও আমরা পাবলিশ করছিলাম, সেটার মাধ্যমে কিন্তু ভাইয়েরা খোঁজ পাওয়ার পর এখানে আপনারা আসছেন এবং দেখে শুনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, আমাদের দর্শক যারা দেখতেছে ভাই, হারুন ভাইয়ের কাছ থেকে কি বিশ্বাসের সহিত নিতে পারে? আপনার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই বিষয় নিতে পারবে।
অবশ্যই নিতে পারে, আপনারাও তো বিশ্বাস করে নিচ্ছেন।
হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স আমরা আর কথা বাড়াবো না, আমরা হচ্ছে হারুন ভাইয়ের কাছে যাবো এবং হচ্ছে আমরা মেশিনটা দেখে নিব এবং মেশিনের টুকটাক একটু যদি ভাইয়া কাজ দেখায় দেয় সেটাও আমরা দেখে নেবো ইনশাআল্লাহ। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হারুন ভাই, এই যে এই সেই মেশিন, হ্যাঁ, এই সেই জাদুকরি মেশিন যার মাধ্যমে 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
জি, এইটাই সেই মেশিন, টেসলা পাওয়ার। জি, 2 থেকে 3 লাখ টাকা মাসে ইনকাম করা সম্ভব।
আচ্ছা, ওকে, তো ভাইয়া এই যে এই মেশিনটা তো আমাদের দর্শক অনেকে কিনতে চাবে, অনেকে প্রবাস থেকে এসে ব্যবসা করতে চায়, তারা কিনতে যাবে, কিন্তু তারা তো ভাই কাজ জানে না, সেক্ষেত্রে কি করবেন?
কাজ আমার এখানে সম্পূর্ণ খাওয়া দাওয়া ফ্রি, কাজ হাতে ধরে শিখিয়ে দিয়ে মেশিন বুঝাইয়া দিব।
হ্যাঁ, আপনি নিজে কাজ শেখাবেন ফ্রি?
জি জি।
আচ্ছা, মানে এই যে এই ভাইয়া যে হচ্ছে মেশিন কিনছে, এনাকেও কি আপনি শেখাইছেন?
এই ভাই, হ্যাঁ জি, এই ভাই 2 দিন ধরে আসছে আমার ঘরে, আইসা কাজ কাম শিখছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু ভাইয়াকে দিয়ে কাজ করাইছে।
আগে এই ব্যাটারিগুলোই বাইরে দিয়ে কাজ করাইছি। হ্যাঁ, এগুলা 0 ছিল, নিজে বাইরে দেখছে 0 ছিল, আর ওগুলা 6 ছিল, কিন্তু এখন প্রত্যেকটা ব্যাটারি 9.5-এর উপর আছে, 10 9.5-এর উপর আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন অলরেডি বিক্রি হয়ে গেছে।
আর অলরেডি 5 পিস বিক্রি করে ফেলছি আজকে এখান থেকে। এখানে ব্যাটারি ছিল 15-14 পিস।
আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন হারুন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই মেশিনটা কিনেন তাহলে তো আপনারা সব দিক থেকে সাপোর্ট পাবেন। এমনকি ভাই, হ্যাঁ, আচ্ছা, পাউডার বলতে কি পাউডার ব্যবহার করেন ভাই?
এই যে পাউডার ব্যাটারি কাজ চলতে আছে। আর আমরা এই মেডিসিনটা ব্যবহার করি।
এটা কি, মানে কি হয় এটাতে?
হ্যাঁ, এই মেডিসিনের মাধ্যমে আর এই মেশিনের মাধ্যমে আমরা কাজগুলো সফল করে থাকি।
হুম হুম, আচ্ছা, মানে ভালো মানের পাউডার ইউজ করলে ভাই গ্যারান্টি দিতে সুবিধা হয় আপনাদের।
আর জি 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 জি, আর আমরা গ্যারান্টি দিতে পারি এই জন্য আমরা এই পাউডার দিয়ে আমরা কাজ করে সফল পাইছি, যার কারণে আমরা গ্যারান্টি দিতে পারি।
হুম, হ্যাঁ, আচ্ছা, সফলতা পাইছেন এই কারণে আপনারা এই পাউডারগুলো কি যিনি আপনার কাছে মেশিন কিনবে তাকে কি দিয়ে দিবেন বা কিনবে তার আপনার কাছ থেকে?
জি, ওনারা নিয়ে যাবে এখান, ঠিক আছে, আমি কিছু হয়তো ওনাদেরকে গিফট দিব, ওইটা নিয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, কিছু গিফট করবেন।
জি
ওকে, এবং হচ্ছে অবশ্যই বলেও দিবেন যে হচ্ছে কোন পাউডারটা ইউজ করলে ভালো, কোনটা হচ্ছে আপনার জন্য।
জি, আর এই মেডিসিন সবসময় আমার কাছে পাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কাজ সম্পূর্ণ আমার ম্যানুয়াল পদ্ধতি, আমি সব কিছু নিজে দাঁড়া থেকে কাজ শিখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই মেশিনটার কি কোনো ওয়ারেন্টি বা কিছু দিচ্ছেন?
জি, এরা 2 বছরের সার্ভিস গ্যারান্টি আছে, কোনো পার্সের কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আপনারা যারা এইরকম মেশিনগুলো নিতে যাচ্ছেন হারুন ভাইয়ের কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
আমাদের টেকনিশিয়ান যাবে, গিয়ে খুলে নিয়ে আসবে বা পুনরায় গিয়ে আবার লাগাই দিয়ে আসবে।
হ্যাঁ হারুন ভাই, একটু যদি আমাদেরকে দর্শকদেরকে দেখান একটু যে কিভাবে কাজ করে এটা বা হ্যাঁ, হুম,
এই মেশিনটা এমন একটা সুন্দর মেশিন যার কোনো বোল্ট সেট করতে হয় না, এটা শুধু এম্পিয়ার বা টাইম সেট করলেই হয়, সে অটো নিয়ে নেয় ব্যাটারি।
আচ্ছা, হুম, আচ্ছা, সব কিছু অটো।
এই ব্যাটারিগুলো সে অটো নিয়ে নিবে, আবার এক পিস সরাইলে সে অটো ছাইরা দিবে।
হুম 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 হুম, অটো বুঝে যাবে। আচ্ছা,
হ্যাঁ, এই মেশিনটা এই কন্ডিশনটা আছে। আর এই মেশিনটা এত সুন্দর ভালো, দিন রাত 24 ঘন্টা চালাইলেও চুল পরিমাণ গরম হইব না মেশিনটা।
হুম, গরম হবে না।
জি, আর এই মেশিনটা চালায় এত মজা বেশি, সবচেয়ে 16 ব্যাটারি একসাথে করা যায়, 16 ব্যাটারি একসাথে কাজ করা যায় মেশিনের মাধ্যমে, ঠিক আছে।
ওকে, হুম, 16টা ব্যাটারি কিন্তু একসাথে করা যায়। আচ্ছা, তো ভাই এই যে এইখানে যে ব্যাটারিগুলো লাগানো, এগুলো কত পার্সেন্ট ছিল এবং কত পার্সেন্ট পর্যন্ত উঠাইতে পারছেন?
এই ব্যাটারিগুলো আমাদের 0 ছিল, এই জি, বাইরের সামনে 0 ছিল,
জিরো ছিল, মানে ধরতে গেলে একদম নষ্ট ব্যাটারি।
জি জি 0 ছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, জিরো।
আর তিনটা ব্যাটারি ছিল 6, আর বাকি সব ছিল 0। আর আরও 5টা আমি বিক্রি করে ফেলছি আজকে।
এগুলো এখন কত পর্যন্ত উঠছে ভাই?
কালকে লাগাইছি মেশিনে, আজ কালকেই তো লাগাইছি না ভাই, কালকে লাগাইছি আর আজকে সকালবেলা শেষ হয়েছে, কমপ্লিট হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি, সব ঠিক আছে।
তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়া কিন্তু একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখালো। তো ভাইয়া আপনি তো এই যে এই কাজগুলো যে ভাইয়া 2-3 দিন ধরে আপনাকে শেখাইলো, তারপর কি আপনি নিজে থেকে এই কাজগুলো করছেন?
হ্যাঁ, নিজেই কাজগুলো করছি।
নিজেই করছেন?
হ্যাঁ, নিজের হাতে কাজ করছি।
আচ্ছা ওকে, কাজ করার পর কি আপনি এখন মানে সবকিছু মোটামুটি ভালোভাবে বুঝতে পারছেন যে কিভাবে করা যাবে?
হ্যাঁ, সব কিছু ক্লিয়ার। এখন আমি আজকে মেশিনটা নিয়ে যাব।
আজকেই নিয়ে যাবেন?
হ্যাঁ, আজকে নিয়ে যাব।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন হারুন ভাই কিন্তু এনার এই মেশিনের কাজটা পুরোপুরি ওনাকে শেখায় দেওয়ার পর তারপর কিন্তু হ্যান্ড ওভার করতেছে, এবং আজকেই কিন্তু আমাদের ভিডিও শেষ করার পরে ওনারা কিন্তু নিয়ে যাবে এই মেশিনটা। আপনারাও যারা নিতে চান মেশিন তারা কিন্তু অবশ্যই হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই যোগাযোগ করার ঠিকানা তো হারুন ভাই বলে দিচ্ছে, এবং হচ্ছে স্ক্রিন নাম্বারেও যোগাযোগ করলে আরো ডিটেলস জানতে পারবেন। হারুন ভাই শেষ করবো, তার আগে একটু আমাদের দর্শক যারা এই সম্পর্কে একটু ধারণা কম তাদের উদ্দেশ্যে বলি, যদি এই মেশিনটা কেনে তাহলে কি কি ধরনের ব্যাটারি ঠিক করা সম্ভব?
এখানে লেখা আছে auto rickshaw battery, UPS inverter, তারপর টেলিকম ব্যাটারি, সোলার ব্যাটারি, সমস্ত পানি জাতীয় ব্যাটারিগুলা ঠিক করতে পারবো আমার মাধ্যমে, এমনকি পাউডার ব্যাটারিও, লিথিয়াম বাদে শুধু সব ধরনের ব্যাটারি আমাদের কাজ করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম সব ধরনের। হুম হুম ওকে, লিথিয়াম বাদে সব ধরনের ব্যাটারি ঠিক করা সম্ভব। আচ্ছা
আমি সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে আসি, যারা বাজে কমেন্ট না করে সরাসরি আমার কাছে আসবেন, আইসে আমি যদি কাজ না বুঝাইতে পারি তখন আমার দুই কথা সামনে উনি বলে যাবেন, কিন্তু বাট কেউ বাজে কমেন্ট বলবেন না, আমার কাছে আসবেন।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসার পরে আমি কাজটা সম্পূর্ণ আপনাকে দেখাবো, যদি ভালো মনে হয় আপনি দুই কথা বলবেন, না বললে নাই।
হ্যাঁ ওকে, তার মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন আজকে কিন্তু আমরা ভিডিওটা করতেছি, আজকে একজন নিয়ে যাচ্ছে, কিন্তু শুধু এই একটাই না, আমাদের অনলাইনে ভিডিও দেখে কিন্তু ভাইয়ের কাছ থেকে অনেকেই মেশিন কিনছে এবং হচ্ছে তারা অনেক সফলতার সাথে ব্যবসা করতেছে ভাইয়া।
জি জি, আমার কাছে আসলে আমি নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে কথা বলবেন গিয়া, সমস্যা নাই।
হুম আচ্ছা, আপনারা মানে যারা নিচে ভাইয়ের কাছ থেকে তাদের সাথেও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা নেই, ওখানে গিয়ে বেড়াইতে পারবেন, কথা বলবেন, কাজ দেখে আসবেন।
হ্যাঁ
তারপরে মনে হলে ভালো মনে হলে মেশিন কিনবেন, নাহলে কেনার দরকার নেই।
ওকে ওকে, তো ভিউয়ার্স আমি আরো একবার আপনাদেরকে মনে করাই দিতে চাই, আপনারা যদি আমাদের হারুন ভাইয়ের কাছ থেকে এই মেশিনটা কেনেন তাহলে কিন্তু আপনারা ব্যাটারির জীবন তো পুনরুদ্ধার করতে পারবেন, নতুন জীবন দিতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনারা নিজেরাও 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন মাসে, করা সম্ভব।
জি, 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করা সম্ভব যদি আমার সলিউশন অনুযায়ী চলে।
হুম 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 আপনি তো সব গাইড।
তাহলে আমি পথ দেখা দিব, আমি সমস্ত পথ দেখা দিব।
হুম আচ্ছা আচ্ছা, আপনি পথ দেখাই দেবেন ইনশাআল্লাহ।
জি,
এবং বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, এরকম ভালো মানুষের কাছ থেকে যদি আপনারা ব্যাটারিগুলো নেন সব সময় কিন্তু সাপোর্ট পাবেন। শুধু কেনা শেষ ভাই, আপনার সাথে সম্পর্ক শেষ না তো?
না না না, সার্ভিস আজীবন ফ্রি, আজীবন সার্ভিস ফ্রি মেশিনের।
হ্যাঁ, আজীবন ফ্রি।
শুধু 2 বছর গ্যারান্টি পার্সের শেষ হয়ে গেলে, 2 বছর শেষ হয়ে গেলে সার্ভিস সে আজীবন ফ্রি পাবে, শুধু পার্সের খরচ বহন করতে হবে, এই ছাড়া কিছু না।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
কিন্তু মেকানিক সার্ভিস সবসময় ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন হারুন ভাইয়ের সাথে। এবং ভাইয়া যারা সরাসরি আসতে চায় আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের কাছে আসলে ঠিকানা হলে সাভার পাকিজা হইয়া নামাবাজার হইয়া ফরিঙ্গা কাঁচামালের আড়ত আসলে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ পাবেন আমাদের অফিস, আর পাশেই কারখানা আমাদের।
হুম ওকে ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না। অবশ্যই অবশ্যই যারা এরকম মেশিনগুলো কিনে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং যারা চাচ্ছেন যে ব্যাটারি ঠিক করবেন তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।